আমি চলে এসেছি মূর্তি নদীতে। এটি ডুয়ার্সের একটা স্পট, খুব ভালো জায়গা, দেখতে খুব ভালো লাগবে। এখন একটু জলটা কম আছে, কিন্তু বর্ষার সময় জল অনেক ভর্তি থাকে। আমি তোমাদেরকে চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগে, খুব সুন্দর জায়গা। আর এই জলের আওয়াজটা লাগছে কলরব, খুব সুন্দর লাগছে। কুলকুল কুল সব জলটা বয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমি কিন্তু এই মূর্তি নদী থেকে কিছু পাথর কুড়িয়ে নিয়ে এসেছি, পাথরগুলোও আমার খুব ভালো লেগেছে। তোমাদেরকে আমি আরও সামনে থেকে আওয়াজটা শোনাচ্ছি, জলের আওয়াজটা কত সুন্দর লাগে, দেখো কত সুন্দর আওয়াজটা লাগছে। এই সামনে থেকে আওয়াজটা তোমাকে দেখালাম, আওয়াজটা শোনালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।